তীব্র গরমে চরম ভোগান্তিতে সময় পার করছেন সরকারি হাসপাতালের রোগীরা। বিশেষ করে যারা শয্যা না পেয়ে বারান্দার মেঝেতে চিকিৎসা নিচ্ছেন তাদের অবস্থা শোচনীয়। উপায় না পেয়ে রোগীরা নিজ দায়িত্বে কিনছেন চার্জার ফ্যান। যাদের সে আর্থিক ক্ষমতাও নেই তাদের ভরসা হাত পাখা।
ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেখানে ধারণ ক্ষমতার চেয়ে কয়েকগুণ রোগী বেশি থাকে সবসময়। ফলে মেঝেতে শয্যা পেতে চিকিৎসা নিতে হয় অনেককে। বৈশাখের চলমান তাপপ্রবাহের কারণে চরম দুর্ভোগে এখানকার রোগী ও তাদের স্বজনরা। হাসপাতালে ওয়ার্ডের ভেতরে পর্যাপ্ত সংখ্যক ফ্যান না থাকায় বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে তাদের। বিছানা বালিশের পাশাপাশি চার্জার ফ্যানও কিনছেন তারা।
অনেক সময় বিদ্যুৎ চলে যায়, আবার ওই সিলিং ফ্যানে তো এখন সেরকম বাতাস জোরে হয় না, তাপ অতিরিক্ত, এই কারণে চার্জার ফ্যান নিয়ে আসছি যাতে একটু সুবিধা হয়।
হাসপাতালের বাইরেই পাওয়া যাচ্ছে বিভিন্ন দামের চার্জার ফ্যান ও হাত পাখা।
অনেকে দেখি যে হাতে হাতে ফ্যান নিয়ে যায়, এখানে হয়তো দশ পনেরোটা ফ্যান বিক্রি হয় প্রতিদিন, ঠিক আছে, আর আশেপাশ থেকে আরও নিয়ে যায় ফ্যান।
দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, হাত পাখা। ওই ফোনগুলো সাতশো টাকা, আটশো টাকা এরকম দাম।
তীব্র গরমের কারণে পানি, ডাব আর শরবতের চাহিদাও বেড়েছে। হাসপাতালের ফটকের সামনেই মিলছে এসব। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।